INF সম্ভাবনা কিন্তু রয়েছে। গত ম্যাচের মতোই কিন্তু সুন্দর একটি সুযোগ গ্রেনেড করে দিয়েছে টুইস্ট তাদের উপরে। প্রথম নকআউটটা কিন্তু ল বের করতে পেরেছে। ল এর গ্রেনেডে কিন্তু এবার এলিমিনেটও হয়ে যেতে পারে। লাস্ট একটি প্লেয়ার রয়েছে, তার উদ্দেশ্যে একটি স্ল্যাম যাবে কিনা। তারা স্ল্যাম দেওয়ার আগে ইউটিলিটির মাধ্যমেই যতটুকু সম্ভব ড্যামেজটা কিন্তু will be a 4 versus 4 situation গত ম্যাচের মতোই। এন্ড এবার INF তাদের জন্য কিন্তু চ্যালেঞ্জটা কিন্তু রয়েছে, বাট এই জায়গা থেকে কিন্তু 33Z first ব্লাডটা কিন্তু নিয়ে নিয়েছে, ওপেনিং ক্রিয়েট করা হয়ে গিয়েছে। INF, they can be in big trouble right now. Three man roster এখন কিন্তু হয়ে যাচ্ছে। ল তার দিকে চলে যাচ্ছে, গ্রেট পারফেক্ট একটা স্প্রে, এর মাঝে 33Z knockout দিয়ে দিল লকে। লাস্ট দুটো প্লেয়ার তাদেরকে টার্গেট করা বাকি। হিরো দেখার চেষ্টা রয়েছে, লকে করলো ফিনিশ। এখন শেষ মুহূর্তের ফাইট, 2v4 situation. Order এখান থেকে দেখার চেষ্টা করবে, বাট এখন পর্যন্ত প্রোন করে কিন্তু রয়েছে ডিয়েগো উইথ his teammate. এখন কিন্তু কোনোভাবেই মিস্টেক করতে চাইবে না, নক এন্ড ফিনিশ কিন্তু দরকার। ডিয়েগো ব্যাক ফুটে কিন্তু দেখার চেষ্টায় রয়েছে, প্রোনিং সিচুয়েশন, সেই জায়গা থেকে অর্ডার চলে যাবে হায়ার রিচে, এন্ড এই জায়গা থেকে কিন্তু অ্যাঙ্গেল ক্রিয়েট করতে চাইবে, বাট হলো না। ফেডারেলকে টেক ডাউন করলো সুখ, অর্ডার কিন্তু এলিমিনেট করে দিয়েছে ভেহিকল রান ওভারের মাধ্যমে। It's up to Diego, do or die situation. Grenade যাচ্ছে, ফার্স্ট গ্রেনেড দিয়ে কিন্তু এখান থেকে এলিমিনেশন সিকিউর করে দিয়েছে হিরো, বাট ডিয়েগো একদম স্টেলথি ওয়েতে রয়েছে। গ্রেনেড যাচ্ছে তার দিকে, ডিয়েগো কোনো হিরোকে take down, hero teammate Order fall down করলো, and here the go.